ক্রিকেট প্রেমীরা মনে করেন বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ মানে কঠিন এক হাড্ডাহাড্ডি লড়াই। আর মনে করবেনই বা না কেন, বেশ কিছু বছর ধরে icc র প্রত্যেকটি ইভেন্টেই এই দুটি দল মুখোমুখি হলে লড়াইটা বেশ ভালোই জমে উঠছে। ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত দুই দলের খেলোয়াড়দের মধ্যে দেখা দেয় কঠিন লড়াকু মনোভাব, যেমনটি আগে দেখা যেত ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে। ইন্ডিয়া পাকিস্তানের লড়াইটা আগের তুলনায় ঝিমিয়ে গেলেও দিন দিন বাংলাদেশ শ্রীলঙ্কার লড়াইটা চরম উচ্চতায় পৌঁছে গেছে, যেটি বেশ উপভোগ করছেন বিশ্বের ক্রিকেট প্রেমীরা। বরাবরের মতো এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে কঠিন এক লড়াই করে জিততে হয়েছে বাংলাদেশকে। ম্যাচটির বিস্তারিত দেখে নেব রিপোর্টের বাকি অংশে। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত টসে জিতে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানান শ্রীলঙ্কার ব্যাটারদের। উদ্দেশ্য ছিল শ্রীলঙ্কার ব্যাটারদের অল্প রানে বেঁধে পরে ব্যাট করতে নেমে দেখে শুনে খেলে ম্যাচটি জিতে নেয়া। ক্যাপ্টেনের এই সিদ্ধান্ত যে সঠিক ছিল তা প্রমাণ করে দেখান বাংলাদেশের বোলাররা। তারা শ্রীলঙ্কার ব্যাটারদের পুরো ইনিংসেই রেখেছিলেন কঠিন চাপের ভেতর। শ্রীলঙ্কার ব্যাটাররা শুরুটা ভালো করলেও বাংলাদেশের বোলারদের কৌশলের কাছে ধরা খেয়ে মাত্র একশো চব্বিশ রানে গুটিয়ে যায়। শ্রীলঙ্কার শিবিরে প্রথম আঘাতটি করেন তাসকিন আহমেদ। দলীয় একুশ রানের মাথায় তিনি কুশাল মেন্ডিসকে ফেরান ব্যক্তিগত দশ রানে। এই ম্যাচে তাসকিন আহমেদ পঁচিশ রান খরচ করে শিকার করেন দুইটি উইকেট। বাকি কাজটা সারেন কাটার মাস্টার মুস্তাফিজ ও লেগ স্পিনার রিশাদ হোসেন। মুস্তাফিজ সতেরো রান দিয়ে শিকার করেন তিন উইকেট আর রিশাদ হোসেন বাইশ রান খরচ করে নেন তিন উইকেট। তার এই তিনটি উইকেটই মূলত শ্রীলঙ্কাকে পুরোপুরি বেকায়দায় ফেলে দেয়, যার জন্য ম্যাচ সেরার পুরস্কার উঠেছে তার হাতে। তাদের পাশাপাশি তরুণ উদীয়মান medium fast bowler Tanzim Hasan Sakib চব্বিশ রান খরচ করে নেন একটি উইকেট। জয়ের জন্য একশো পঁচিশ রানের সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই বাংলাদেশ হোঁচট খায়। ইনিংসের প্রথম ওভারে দলীয় এক রানের মাথায় ব্যক্তিগত শূন্য রানে ফেরেন সৌম্য সরকার। পরের ওভারেই আরেক ওপেনার তানজিদ হাসান তামিম ফেরেন তিন রান সংগ্রহ করে। দলীয় স্কোর তখন মাত্র ছয়। দলীয় আঠাশ রানের মাথায় ক্যাপ্টেন শান্ত ফেরেন তেরো বল খেলে সাত রান সংগ্রহ করে। বোঝাই যাচ্ছিল কঠিন বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশ দল। একসময় ম্যাচটি হাতছাড়াও হওয়ার সম্ভাবনা দেখা দেয়। দলের এই কঠিন মুহূর্তে হাল ধরেন তৌহিদ হৃদয় ও লিটন দাস। এই দুজনের পার্টনারশিপ দলকে এগিয়ে দেয় একানব্বই রান পর্যন্ত। তাওহিদ হৃদয় বিশ বল খেলে করেন চল্লিশ রান। দর্শকদের দুর্দান্ত চারটি ছক্কা উপহার দিয়েছেন তিনি। আর লিটন দাস আটত্রিশ বল খেলে ছত্রিশ রান করে নিজেকে রানে ফিরিয়েছেন। এই ম্যাচে রান খরায় থাকা লিটন দাস নিজেকে ফেরাতে পারলেও সৌম্য ও শান্ত কিন্তু পারেননি। হৃদয় ও লিটন আউট হওয়ার পরে আবারও বিপাকে পড়ে বাংলাদেশ।
খুব দ্রুত কয়েকটি উইকেটের পতন হওয়ায় আবারও ম্যাচ চলে যায় শ্রীলঙ্কার নিয়ন্ত্রণে। বাংলাদেশের স্কোর দাঁড়ায় একশো তেরো রানে আট উইকেট, হাতে ছিল দুই ওভার বাকি। ফিনিশিং মোমেন্টে আবারও নিজের জাত চেনালেন বাংলাদেশের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি তানজিম সাকিবকে সঙ্গে নিয়ে এক ওভার হাতে রেখেই দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। তিনি তেরো বল মোকাবেলা করে মহামূল্যবান ষোলোটি রান সংগ্রহ করেন। সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ ঠান্ডা মাথায় ম্যাচটি জিতিয়ে প্রশংসায় ভাসছেন বিশ্বের ক্রিকেট প্রেমীদের কাছে। সেই সাথে ক্রিকেট বিশ্লেষকরা তার প্রশংসায় মেতে উঠেছেন। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের আগামী ম্যাচগুলোতে বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। বাংলাদেশ শ্রীলঙ্কার এই ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।